এটা এমন একটা কেক যেটা একবার বানানোর পর আমি আর সাহস করব না যে কেকটা আমি আবার বানাবো বা আবার অর্ডার নিব। কারণ এই কেকটা করতে এত বেশি সময় লেগেছে আর এত বেশি কষ্ট হয়েছে আমার। প্রথমত হচ্ছে কেকটার শেপ করা, কেকটার শেপ করে ফিনিশিং করা, তার উপরে এতগুলো ফন্ডেন্টের কাজ, প্রত্যেকটা মিলাই না আমার পুরা কেকটা করতে রাত দিন সব শেষ। মানে একটা কেকের মধ্যে আমার মনে হয় এই একটা কেক না বানিয়ে আমি আরো পাঁচ ছয়টা নর্মাল কেক বানিয়ে ফেলতে পারতাম। তার উপর হচ্ছে কেকটাকে শেপ করা, এটা হচ্ছে একটা ব্যাগ থিম কেক ছিল বা পার্স থিম কেক ছিল। তো ওইটাকে হচ্ছে আমি শেপ করছিলাম আর কি ব্যাগের। তো শেপ করার পর তারপর এটাকে আবার ক্রিম ফিনিশিং করে ফ্রিজে কিছুক্ষণ সেট করে রাখা, যেহেতু এটা একটা শেপের কেক, এটা যদি ভালো মতো ফ্রিজিং না হয় তখন দেখা যাবে যে কেকটা করার সময় কোনো সময় প্রবলেম হতে পারে ক্রিমের। তো যার কারণে এটা ভালো মতো ফ্রিজিং করা খুবই দরকার। এটা যখন বানাচ্ছিলাম যে এটা বানানোর পর এত বেশি কষ্ট হবে সেটা আমি ভাবিনি। আর আপুটাও হচ্ছে আমাকে এই কেকটা অনেক আগে থেকে অর্ডার করে রেখেছিল, যার কারণে আমি এই কেকটার অর্ডার নিয়েছিলাম। তো এটা একটা চকলেট ফ্লেভারের কেক ছিল। আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ, চকলেট ক্রিম দিয়ে হচ্ছে ফুল কেকটাকে সেট করে রাখবো। যেহেতু এটা একটা ব্যাগ থিম কেক ছিল আর এটার পুরো কালারটা না ব্ল্যাক ছিল, তো ফুল কেকটাকে হচ্ছে আবার ব্ল্যাক কালার করা রাখবে। তো এক্ষেত্রে হচ্ছে অনেক বেশি সময় গিয়েছিল আমার। তার উপরে সব ফন্ডেন্টের কাজ আমার নিজের করা লেগেছিল। পুরা রাত আমার ফন্ডেন্টের কাজ করতে চলে গিয়েছিল এই কেকটার পিছনে। তারপর পরের দিন উঠে হচ্ছে আরো কিছু ফন্ডেন্টের কাজ বাকি ছিল, সেগুলো করলাম, কেকটার ফিনিশিংটা ঠিক করলাম, কেকের উপরে সবকিছু বসালাম। তো মোটামুটি পুরো একটা দিন আমার এই একটা কেকের পিছনেই চলে গিয়েছে। এই কেকটা করতে করতে ভাবছিলাম যে আমি আর জীবনে এই কেকের অর্ডার নিব না, কারণ এত বেশি প্যারার একটা কেক ছিল। এই কেকটা না বানিয়ে না আমি আরো অনেক কেকের অর্ডার নিতে পারবো, কারণ এরকম প্যারার কেক করতে গিয়ে অনেক সময় চলে যায়। তো এটা করতে করতে আমি সেটাই ভাবছিলাম যে আর এই কেকের আমি অর্ডার নিব না। তো এখন এই কেকটা ফিনিশিং করার পর আমি ফ্রিজে রেখে দিচ্ছিলাম। ফ্রিজে কিছুক্ষণ সেট হতে হবে, যেহেতু এই শেপটা একটু অন্যরকম, তো এটা একটু ফ্রিজে সেট হওয়া খুবই দরকার। আর আপু না দুই পাউন্ডের কেক অর্ডার করেছিল, কিন্তু কেকটা শেপ করতে গিয়ে আমার কেকটা আড়াই পাউন্ড থেকে তিন পাউন্ডের কাছাকাছি হয়ে গিয়েছে। তো আমি তবুও আপুকে কিছু বলিনি বা আপুর থেকে এক্সট্রা পেমেন্টও নিইনি, যেহেতু এটা আমি আমার মতো করছিলাম। আর এই টাইপের কেকগুলো না যখন মন মতো না হয় তখন কিন্তু এটা কাস্টমারকেও দিতে ইচ্ছা করে না, যার কারণে ওজনটাও বেশি হোক না কেন তবুও আমি জিনিসটা পারফেক্ট দিব বা শেপটা যাতে ঠিক হয় সেই জন্যই আমি হচ্ছে ওজনটাও একটু বাড়ায় দিয়েছিলাম। সেক্ষেত্রে আমি আপুর কাছ থেকে আবার কোনো রকমের পেমেন্টও নিইনি, কারণ এটা আমি আমার মতো করে করছিলাম। আর যাতে আপু স্যাটিসফাইড হয় সেই জন্যই হচ্ছে আমি কেকটা শেপ করার জন্যই মেইনলি কেকটার ওজনটা একটু বাড়াই বাড়িয়ে দিই আর কি। এরপর এখানের মধ্যে আমি ব্ল্যাক কালার ইউজ করছিলাম। আমি ফুল কেকে কখনোই ডিপ কালারগুলো ইউজ করি না, জাস্ট অল্প করে ইউজ করে ফুল কেকটাকে হচ্ছে আমি ডিপ কালার করে নিই। এতে করে হচ্ছে ফুল কেকটা কালারফুল হবে না বা খাওয়ার সময়ও কোনো রকমের সমস্যা হবে না। যদি আমি ফুল কেকটাকে ব্ল্যাক কালার করতাম তখন দেখা যেত যে এই ক্রিমটা আর কাস্টমারে খেতে পারতো না, কারণ আমরা যেই যতই ভালো ব্র্যান্ডের কালার ইউজ করি না কেন দেখা যায় হাতের মধ্যে একটু না একটু কালার লাগবে লাগবে। তো সেই কারণে আমি কখনোই ফুল কেকটাকে ব্ল্যাক বা রেড কালার করি না বা ডিপ কালারগুলো করি না।
সবসময় অল্প পরিমাণে ইউজ করে দেন ফুল কেকটাকে হচ্ছে ডিপ কালার করে থাকি। এখন ব্যাগের হ্যান্ডেলগুলো আমি সব দিয়ে দিচ্ছিলাম। ব্যাগের হ্যান্ডগুলো দেওয়ার পর পাশে একটু কুচি টাইপের ছিল, ওই ডিজাইনটাও করে দিলাম। নিচে দিয়ে একটু ম্যাক লিখে দিলাম, যেহেতু প্রত্যেকটা যে আমার উপরে যে টপারগুলো ছিল এগুলো সব হচ্ছে মেকআপ থিম কেক ছিল, সবগুলো হচ্ছে আমি আস্তে আস্তে করে একটা একটা করে বসিয়ে দিচ্ছিলাম। তো এগুলো বানাতে না পুরা রাত চলে গিয়েছিল। এখানের মধ্যে দেখে যেমন সহজ মনে হচ্ছে তেমন না, ফন্ডেন্টের কাজ করতে আসলে অনেক বেশি কষ্ট। আর আমাদের কিন্তু মে বিশ তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস হচ্ছে। যারা ওই ক্লাসটা করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করে ফেলবেন। আর এই কেকটা ফুল রেডি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে এই পার্স থিম কেকটা বা ব্যাক থিম কেকটা আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে। আর আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।